তোমরা শুধুই আজকে খাওয়া দাওয়ার জিনিস জন্যই বাঁচে, তাদের আজকের ব্লগটা এতটা হয়তো তারা ধারণাও করতে পারছে না। অবশ্যই একটু লোভ যেন উনুনের সামনে বসে আগুন পুড়ছিলাম। তারপর আমি আমার ওটা ডিম টোস্ট আর তরকারি দিয়ে ডিপ ব্রেকফাস্ট আজকে দারুণভাবে করে। আর টু বি অনেস্ট গাইস, প্রত্যেকটা খাবার কিছু কারণের জন্য আমার সেটাও হলো না, তবে আমি এইটুকু বলে রাখি।
Hello everyone, good morning সকলকে, welcome R welcome to my vlog guys. তো আজকের একটা ডেলি ভ্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আর আজকের ভ্লগে তোমরা দেখতে পাবে আমাদের বাড়িতে আজকে অনেক রকমের রান্না হতে চলেছে, আর সব রান্না আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আজকের ভিডিওটা অনেকটা ধামাকেদার হতে চলেছে। তো পুরো ভ্লগে কী কী হয় আজ তোমাদের সব জানাবো। পুরো ভিডিও দেখার জন্য অবশ্যই শেষ অবধি দেখতে হবে। আর এখনও যদি আমার ইউটিউব চ্যানেলে না গিয়ে থাকো তো মিষ্টি লাইফস্টাইলে যাও, গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর চলো আজকের ব্লগে কী কী হয় না হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে থাকি। সো চল, আচ্ছা বরং এক কাজ করি, তোমরা একেবারে পুরো আমি সকাল থেকে ক্লিপ নিয়েছি, সকালের ভিডিওটা একেবারে দেখে এসো। চলো পুরো সকাল থেকে দেখা যাক, let's go, চলো।
সকালেই ঘুম থেকে উঠলাম, উঠে মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল, কারণ বাড়িতে অনেকের আসার কথা ছিল, বাট কেউ আসেনি। মন খারাপ আর করে না থেকে বিছানাগুলোকে গুছিয়ে নিই, কারণ কেউ বাড়িতে আসুক আর নাই আসুক, আমার রেগুলার যে কাজ, ঘুম থেকে উঠে কিছু যোগা প্র্যাকটিস করে দেন আমি আমার যে আর্ট নিয়ে বসে পড়ি, সেই ভেবেই কিন্তু আমি আজকের জানালাটা খুলতে এসেছিলাম। আর জানো তো, জানালা খোলার পরে যে স্নিগ্ধ জানালার পিছনের এই অংশগুলো দেখতে পাই না, এগুলো দেখে মনটা প্রাণটা পুরো জুড়িয়ে যায়। বিশ্বাস করো, আমি আমার ঘর, আমার সবকিছুকে না ভীষণভাবে ভালোবাসি। কেন জানি না, আমার ঘরের মতো শান্তি আমি আর কোথাও পাই না। তো মর্নিংটা এভাবেই স্টার্ট হয়, আর আমি বসে বসে জানালার ধারে কিছু অনুভূতি আর কিছু মনের ভাবগুলোকে প্রকাশ করছিলাম না। আমি যতক্ষণ এইসব করছি ততক্ষণ আমি জানতেও পারিনি যে আমার বাড়িতে আজকে এত ধামাকেদার আয়োজন হচ্ছে। চলো দেখা যাক। এই দেখো, ফার্স্টে দেখতে পাচ্ছ চাটনি হচ্ছে। তোমরা এবার ভাববে মর্নিং উঠে ব্রেকফাস্ট না করে কেন এইসব খাবার দাবার। আরে আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারোনি, আসলে আজকে আমাদের বাড়িতে রান্নার মরশুম লেগে গেছে, মানে শুধুই আজকের রান্নাই। দেখো চলে এসেছে চিংড়ি মাছ, পেঁয়াজ কাটা, ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজার জন্য সব কিছু আলু টালু কাটা আছে। জানো তো, তোমাদের আস্তে আস্তে আমি সবকিছু দেখাচ্ছি আর বলছি, তোমরা বুঝতে পারবে। তোমরা শুধুই আজকে খাওয়া দাওয়ার জিনিসই দেখতে পাবে। দেখো, উফ, যাদের মানে যারা পুরো মানে খাওয়ার জন্যই বাঁচে, তাদের আজকের ব্লগটা এতটা ভালো লাগবে হয়তো তারা ধারণাও করতে পারছে না। অবশ্যই একটু লোভও লেগে যাবে, কারণ খাওয়া দাওয়া সত্যি খাওয়া দাওয়া ছাড়া কেউই আসলে বাঁচতে পারে না, আমরা বাঙালি বস, খাওয়া দাওয়া ছাড়া কি করে বাঁচবো? আর এই আমি এত খাওয়া দাওয়ার মাঝে আমি কি করছিলাম জানো, উনুনের সামনে বসে আগুন পুড়ছিলাম। তারপর আমি আমার ব্রেকফাস্টটা করে নিই, পরোটা, ডিম টোস্ট আর তরকারি দিয়ে ব্রেকফাস্ট আজকে দারুণভাবে করে নিয়ে চলে আসি। কিছু ছোটো ছোটো ক্লিপস তোমাদের সাথে শেয়ার করবো বলে। দেখো মাংসটা কিন্তু ফার্স্টে না দই দিয়ে মা খেয়ে নিচ্ছে। আর জানো তো আমাদের বাড়িতে প্রত্যেকে আজকে শুধু রান্না বান্নাতে লেগে পড়েছে। এদিকে দিদি রান্না করছে, এদিকে আমার দুটো মা রান্না করছে, মানে চারিদিকে আজকে শুধু রান্নাই রান্না। আর টু বি অনেস্ট গাইস, প্রত্যেকটা খাবার আমার পুরো লোভনীয় হয়ে গিয়েছিল, যেগুলো এখনো দেখে আমার জিভে জল চলে আসছে। বিশেষ করে মালাইকারিটা, এটা আমার সব থেকে বেশি ভালো লাগছিল, যার জন্য এই ক্লিপটাই তোমরা বেশি দেখতে পাচ্ছ। সত্যি গাইস, আচ্ছা তোমরা কে কে আছো বলো তো আমার মতো খেতে ভালোবাসো? সত্যি আমি মানে আমার জীবনটাই জানো তো পুরো খাই খাই। আর হ্যাঁ, আমি তোমাদের আজকে কিছু কমেন্ট পড়ে শোনানোর আমার ইচ্ছা ছিল, বাট কিছু কারণের জন্য আমার সেটাও হলো না। তবে আমি এইটুকু বলে রাখি, তোমরা অনেকেই ভাবো যে আমি যে ভয়েসে কথাগুলো বলি সেগুলো আমি না, এটা আমাকে অনেকেই বলেছে সামনাসামনি, বাট আমি সকলকে বলে রাখি, আমার ভিডিও সবকিছু কিন্তু আমার নিজের করা। আচ্ছা যাই হোক, এইসব কথা তোমরা ছাড়ো। দেখো আমাদের রান্না কিন্তু পুরো ডান হয়ে গেছে। আচ্ছা তোমাদের কার কার লোভ লাগছে তাড়াতাড়ি আর বেশি না লোভ দিয়ে আমাদের বাড়িতে চলে এসো। যাই হোক, দুপুর হয়ে গেছে যেহেতু, চলো লাঞ্চটা সারা যাক। এই দেখো পুরো খাবার দাবার টেবিল ভরে রেডি হয়ে গেছে।
সো ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর পুরো রান্নাটার ডিটেলিং আমি আর দেখালাম না, কারণ এর আগে আর আরেকটা ভিডিও ছিল চিনের পোলাও, তাতে আমি সমস্ত ডিটেলিং দেখিয়ে নিয়েছিলাম। আর কি বলো তো, নিজে রান্নাটা যদি করতে পারি তবেই তো তোমাদের সাথে আমি পুরো ডিটেলিং শেয়ার করব। সো আমি রান্না শিখে তোমাদের সাথে পুরো ডিটেলিং শেয়ার করব। এখন বাড়ির সবাই রান্নাটাই তোমাদেরকে আমি দেখালাম। আর আজকে সত্যি বলতে বাড়িতে কিন্তু পুরোই রান্নার মরশুম ছিল, যার জন্য আমার ইচ্ছে হলো আজকে একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করি। অনেকদিন ডেলি ভ্লগ দেওয়া হয়নি। সো এরকম ভিডিও দেখার জন্য, আমার লাইফস্টাইল, আর্ট সব কিছু দেখার জন্য পেজটিকে অবশ্যই ফলো করে রেখো। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই মিষ্টি লাইফস্টাইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো। সব টাটা।